আসসালামু আলাইকুম, welcome to Anjuman's Cooking Diary. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুজি দিয়ে কিভাবে খুব সহজে কেক বানিয়ে নিলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই কেকটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুব মজার হয়। আপনারা দেখেই বুঝতে পারছেন কেকটা কত সফট হয়েছে। কেকটা তৈরি করা খুবই সহজ। প্রথমে আমি নিয়ে নিব একটি মিক্সিং বোল, এর মধ্যে নিয়ে নিব রুম টেম্পারেচারে থাকা তিনটি ডিম আর নিয়ে নিব হাফ কাপ পরিমাণ চিনি। তারপর এর সাথে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। এবার সবগুলো উপকরণ ভালোভাবে একটি এগ বিটার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশ্রণটার রং যখন চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ সুজি, ওয়ান থার্ড কাপ পরিমাণ আটা আর স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। আর মনে রাখবেন সুজিটা যেন চিকন দানার হয়। এরপরের মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম। এবার ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। দশ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে সুজিটা অনেকখানি ড্রাই হয়ে যাবে। তারপরের মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ দুই টেবিল চামচ, এক চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার আর সামান্য পরিমাণের ভ্যানিলা এসেন্স। এবারে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এই ব্যাটারের কনসিস্টেন্সিটা বেশি পাতলা হবে না, একটু ঘনই হবে। তারপরে একটি কেক মোল্ড নিয়ে নিব। মোল্ডের ভিতরে কাগজ বিছিয়ে সামান্য তেল ব্রাশ করে নিব। এবার সবগুলো ব্যাটার আমি কেকের মোল্ডের ভিতরে ঢেলে দিব। সব সময় তো আমরা আটা ময়দা দিয়ে কেক খেয়ে থাকি, এবার সুজি দিয়ে কেক বানিয়ে খেয়ে দেখবেন এটার স্বাদটা খুবই মজার হয়। তারপর একটি টুথপিক দিয়ে কেকের ভিতরটা একটু নেড়ে দিলাম, যদি ভিতরে এয়ার বাবল থাকে তাহলে সেটা বের হয়ে যাবে। তারপরে দিয়ে দিব ডেকোরেশনের জন্য কিছু বাদাম কুচি। আমি এখানে কাঠবাদাম কুচি করে নিয়েছি। তারপর দিয়ে দিব কিশমিশ আর দিয়ে দিব চেরি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এখন আমি নিয়ে নিব একটা বড় হাঁড়ি, আর এই হাঁড়িটাকে পনেরো মিনিট আগেই আমি প্রিহিট করে নিয়েছি। এবার ত্রিশ মিনিটের জন্য কেকটাকে মিডিয়াম টু লো আঁচে দিয়ে কেকটা বেক করে নিতে হবে। কেকটা হয়ে গেছে। তারপর ঠান্ডা করে আমি আমার পছন্দ মতো পিস করে নিয়েছি। দেখেন কেকটা দেখতে কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।